আসন্ন শারদীয় দুর্গা উৎসব যথাযথভাবে পালনের লক্ষ্যে ময়মনসিংহ ভালুকা দুপুরে স্থানীয় বিএনপি কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
উপজেলা বিএনপি আলহাজ মুর্শিদ আলমের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সকল সদস্যবৃন্দ। আলোচনা সভায় এই উপজেলায় সবগুলো পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীরা যাতে করে নির্বিঘ্নে তাদের উৎসব পালন করতে পারে সে লক্ষ্যে সকল নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানানো হয়। এ সময় উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের এই অনুষ্ঠানটি পরিচিত অনুষ্ঠান সহ মত বিনিময় হওয়ার কথা ছিল। কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক এবং সহসাংগঠনিক বৃন্দ, অভিভাবক, পথচারী, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ যারা আত্মহত্যা দিয়েছে, যারা মৃত্যুবরণ করছে, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।